আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। অনেক দিন পরে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো সবচেয়ে সহজ নিয়মে ইফতার রেসিপি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। তো আলুটাকে আমি এখন ম্যাশ করে নিচ্ছি একটা কাঁটা চামচের সাহায্যে। আর আলুটা কিন্তু খুব ভালো করে আপনার ম্যাশ করে নিতে হবে। তো আমার খুব ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। আর রোজার মাসে কিন্তু আপনার ইফতারি তৈরি করতে ভালো লাগে এবং নতুন নতুন রেসিপি তৈরি করতে আরও বেশি ভালো লাগে। আর এই রেসিপিটা কিন্তু আপনার আমি তৈরি করছি ফ্রোজেন করে রাখার জন্য, কারণ এটা আপনার বেশি করে তৈরি করে আপনার ফ্রোজেন করে রাখতে পারবেন। তো এখন দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি, সাথে মরিচ কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। চিকেন কিমা করে রেখেছিলাম, এখানে তিন টেবিল চামচের মতো হবে। স্বাদ অনুযায়ী লবণ, সয়া সস দিচ্ছি এক চামচ। এখন দিয়ে দিচ্ছি বেসন। তো বেসনটা এখানে আমি এক কাপ নিয়েছি। আর সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ মরিচ গুঁড়ো। এখন সবগুলো উপকরণ আমি একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। তো ভালো করে আমার মাখানো হয়ে গিয়েছে। আর এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমটাকে আমি কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। তো হাতে একটু আমি সয়াবিন তেল মাখিয়ে নিলাম। তো এখন আমি এক এক করে সবগুলা, এখন আমি potato কাবাবটা এক এক করে তৈরি করে নিচ্ছি। বিশ্বাস করেন আপনারা, এই আমার potato কাবাবটা একবার হলেও আপনার রমজান মাসের ইফতারিতে তৈরি করে খেয়ে দেখবেন, অসম্ভব ভালো লাগবে। আপনারা যদি একবার তৈরি করে খান তাহলে দেখবেন যে আপনার প্রতিদিনই খেতে ইচ্ছে করবে। এটার স্বাদ এতটাই আসলে ভালো লাগা কাজ করে খেলে, যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো আমি এক এক করে গোল গোল শেপ দিয়ে সবগুলা potato kabab তৈরি করে নিচ্ছি।
আর এটা শেপটা দেখতেই পাচ্ছেন, একদম মোটাও না, একদম কিন্তু আপনার পাতলাও না, মিডিয়াম একটা শেপ দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। নর্মালি আমরা কাবাব যেভাবে কাবাবের যে শেপটা দিই ঠিক ওই শেপটাতেই আমি তৈরি করে নিচ্ছি। তো আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি ডিমের মাঝে চুপ দিয়ে চুপ দিয়ে এক এক করে আমি ভেজে নেব। তো তেলটা আমি আগে থেকেই বসিয়ে রেখেছিলাম, এখন আমি এক এক করে ভেজে নেব। তো উপর দিয়ে আমি একটু তেলটাকে আপনার দিয়ে দিচ্ছি। আসলে রমজান মাসে নতুন নতুন ইফতারি যদি আমরা ইফতারির টাইমে পাই তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর সেটা যদি হয় এত চট জলদি একটা রেসিপি এবং সেই সাথে খুব মজাদার, তাহলে তো কোনো কথাই নেই। অনেক রেসিপি আছে আপনার তৈরি করতে গেলে অনেক বেশি সময় লাগে, তখন দেখা যায় যে বিরক্তি চলে আসে। কিন্তু এই রেসিপিটা কিন্তু তৈরি করা আমার মনে হয় সবচেয়ে সহজ এবং এর চেয়ে সহজ রেসিপি আর হয় না। তো সেই দিক থেকে আসলে চিন্তা করে আপনাদের মাঝে রেসিপিটাকে নিয়ে আসা। আর যেহেতু আমি এটা ফ্রোজেন করে রাখবো, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার খুব বেশি আপনার ভেজে নেওয়ার প্রয়োজন নেই। শুধু এ পিঠ ও পিঠ একবার করে উল্টালেই কিন্তু হয়ে যাবে, যেহেতু এটা ফ্রোজেন করে রাখা হচ্ছে। আর যদি ফ্রোজেন করে না রাখেন তাহলে সেই ক্ষেত্রে খুব ভালো করে ভেজে নেবেন। আর খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন মিডিয়াম টু লো হিটে থাকে, তাহলে একদম ভিতর থেকে বাহির থেকে সব দিক থেকে একদম সুন্দরভাবে কুক হয়ে যাবে। আর এটা যে শুধু রমজানের ইফতারির জন্য সেটা না, এটা চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, যেহেতু এটা potato kabab, এটা কিন্তু একটা হেলদি রেসিপি। আর সকালের নাস্তা বিকেলের নাস্তায়ও দিতে পারেন। তো আমি কেমন কালার করে ভেজে নিয়েছি ফ্রোজেন করার জন্য দেখতেই পাচ্ছেন, এর থেকে বেশি ভাজবেন না। তো আমি এক এক করে সবগুলো তুলে নিচ্ছি। আর কালারটা কত সুন্দর এসেছে দেখেই বুঝতে পারছেন। তো আমি প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের মাঝে একদম সিম্পল সিম্পল নিয়মে আপনার নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর চটজলদি কীভাবে আপনার তৈরি করা যায় রেসিপিগুলো সেগুলো নিয়ে আসার চেষ্টা করি। তো সেই দিক থেকে আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এ ধরনের রেসিপি যদি আরও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর বেল আইকনটির অলে টিপ দিয়ে রাখবেন, তাহলে দ্রুত আমার ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছেও চলে যাবে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অগ্রিম সবাইকে জানাচ্ছি রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।